বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলকে আন্তর্জাতিক মানসম্পন্ন টি-20 টুর্নামেন্ট হিসেবে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেশ কিছু যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই পরিবর্তনের মাধ্যমে বিপিএলকে একটি পূর্ণাঙ্গ ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড হিসেবে গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। নতুন পার্টনার হিসেবে IMG। বিপিএল-এর ব্যবস্থাপনা, গ্লোবাল ব্র্যান্ডিং ও মার্কেটিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে বিশ্বের অন্যতম শীর্ষ ক্রীড়া বিপণন সংস্থা ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ আইএমজিকে। বিসিবি তাদের সাথে পরবর্তী 3 বছরের জন্য চুক্তি নিশ্চিত করেছে। এই নিয়োগের মাধ্যমে বিপিএল-এর সাংগঠনিক কাঠামোতে পেশাদারিত্ব নিশ্চিত করতে চাইছে বিসিবি। লোগোর পরিবর্তন। দীর্ঘদিন ধরে চলে আসা বিপিএল-এর পুরনো লোগোটি পরিবর্তন করা হচ্ছে। IMG টুর্নামেন্টের জন্য একটি নতুন ডিজাইন এবং ব্র্যান্ড পরিচিতি তৈরি করবে। ধারণা করা হচ্ছে, খেলোয়াড়দের ড্রাফটের আগেই এই নতুন লোগোটি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হবে। ফ্র্যাঞ্চাইজি মালিকানা ও 10টি অঞ্চল। বিসিবি পরবর্তী পাঁচটি আসরের, অর্থাৎ 12তম থেকে 16তম সিজনের জন্য ফ্র্যাঞ্চাইজি মালিকানার স্বত্ব দিতে আগ্রহী। এই লক্ষ্যে আগ্রহী ব্যবসায়ী প্রতিষ্ঠান ও কর্পোরেট হাউসগুলোর কাছ থেকে ইতোমধ্যে আগ্রহপত্র ইওআই আহ্বানের প্রক্রিয়া শুরু হয়েছে। ফ্র্যাঞ্চাইজি মালিকানার জন্য যে 10টি সম্ভাব্য অঞ্চলের কথা বিবেচনা করা হচ্ছে, সেগুলো হল বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, নোয়াখালী, রাজশাহী, রংপুর এবং সিলেট। বিসিবি আশা করছে, আইএমজির মাধ্যমে পেশাদার পরিচালনা এবং এই বড় ধরনের কাঠামোগত পরিবর্তনের ফলে বিপিএল বৈশ্বিক টি-20 ক্রিকেটে আরও শক্তিশালী অবস্থান তৈরি করতে পারবে।